কোণকে আমরা কিভাবে দুটি খণ্ডে বিভক্ত করতে পারি, যে কোনো কোণকে। তো কোণকে সমদ্বিখণ্ড করার আগে আমাদের কি শিখতে হবে? কোণটি আঁকা শিখতে হবে, কোণ কীভাবে আঁকতে হয় তোমরা যেটা জানো এটা। ধরো তোমাকে ষাট ডিগ্রি কোণ আঁকতে বলেছে, ঠিক আছে, তুমি ষাট ডিগ্রি কোণ কিন্তু অলরেডি তুমি জানো, তাই তুমি এঁকে দিলে এই জায়গায় নাম দিয়ে দিবে এ বি সি। তাহলে এ বি সি কি আঁকলাম? একটা ষাট ডিগ্রি কোণ আঁকলাম। আমরা কি আঁকলাম? এ বি সি সমান ষাট ডিগ্রি একটা কোণ অঙ্কন করলাম। এই কোণটাকে দুভাগ করব। তা দুভাগ করার নিয়ম কি? আমরা কম্পাস সাহায্যে রুলটাকে নিয়ে এই বিকে কেন্দ্র করব, ঠিক আছে, বিকে কেন্দ্র করে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব, ঠিক আছে। তাহলে প্রথমে কি বললাম আমি, যে কম্পাসটাকে নিয়ে বিকে কেন্দ্র করে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব, যাতে করে এ এবং সরি এ বি এবং বিসি বাহুকে যেন ছেদ করে। ক্লিয়ার? এরপর আমরা একইভাবে এই যে একটা বিন্দু পাওয়া গেল, এই একটা বিন্দু পাওয়া গেল, এই বিন্দুতে আবার কাঁটা বসাবো, অর্থাৎ কম্পাস বসাবো, নিয়ে কাটবো। সেই একই বৃত্তচাপ নিয়ে আমরা এই বিন্দু বসাবো, নিয়ে আমরা এটাকেও কাটবো। দেখো তারা পরস্পরকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে, ঠিক? আর আমাদের বি একটা নির্দিষ্ট বিন্দু আছে। এবার স্কেলের সাহায্যে আমরা এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করব, যোগ করে আমরা এটাকে বাড়িয়ে দেব, নাম দিয়ে দিলাম ডি। এখন ত্রিভুজটা দুটি অংশে বিভক্ত হয়ে গেল। কি কি অংশে বিভক্ত হলো? দেখো এ একটা অংশ বিভক্ত হলো, মানে এই পার্টটা, আর আমাদের এই পার্টটা একটা বিভক্ত হলো। তা আমি লিখি, তা দুটি পার্ট কি কি হলো আমি লিখতে বলা হয় আমাকে। তো দেখো A B D, A B D সমান কি আছে এবার? D B C, D B C. বলো তো এরা কত ডিগ্রি করে হবে?
তিরিশ ডিগ্রি।
ঠিক জোরে বলো, তিরিশ ডিগ্রি করে হবে। হ্যাঁ, তো এইটা হবে কত ডিগ্রি করে? তিরিশ ডিগ্রি করে। অর্থাৎ ইও তিরিশ হবে, এই কোণটাও তিরিশ হবে, এই কোণটাও তিরিশ হবে। তাহলে আমরা তিরিশ তিরিশ ষাট ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে বোঝা গেল জিনিসটা কীভাবে একটা কোণকে আমরা সমদ্বিখণ্ড করতে পারি। তো এই রুলসটাই যে কোনো, তুমি যদি বলা তোমাকে যদি বলা হয় এই নব্বই ডিগ্রি কোণ আঁকো, কোণকে সমদ্বিখণ্ড করো, সেম একই রুলস। কী করবে? এইটাকে কেন্দ্র করবে, এই বিন্দুটাকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ অঙ্কন করলে, এই বৃত্তচাপ যেখানে যেখানে টাচ হলো সেইখানে বসিয়ে আবার দুটি বৃত্তচাপ অঙ্কন করবে, যে জায়গায় তারা ছেদ করবে পরস্পরকে এই বিন্দু দিয়ে যোগ করে দেবে, বাস তাহলে আমাদের সমদ্বিখণ্ডক হয়ে গেল।